নমস্কার, দেখুন আজকে আমি বাটা মাছ রান্না করব। বাটা মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার চারটে বাটা মাছ আছে। আর বাটা মাছ করার জন্য আমার লাগছে বড় লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, একটু আদা লাগছে, আর এক টমেটো লাগছে একটা, আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। গরমের দিন পাতলা ঝোল খেতে হবে, স্বাস্থ্যকর খাবার, বেশি মশলা টশলা খাওয়া যায় না গরমের মধ্যে, ওই জন্য পাতলা ঝোল করব। দেখুন মাছের ডিম হয়ে গেছে, মাছগুলো সবগুলোতে হয়নি, এই দুটো মাছের ডিম হয়েছে আর এই দুটোতে হয়নি, কেন বর্ষার সময় আসছে, এই সময়টা মাছ ডিম ছাড়ে, সেই জন্য পেটে মাছের ডিম হয়ে গেছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, আমার পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে। আর আমি তেলে এক চিমটি নুন দিয়ে দিলাম, তাহলে মাছটা খুব ভালো করে উল্টে যায়। এবার একে একে আমি মাছগুলো এর মধ্যে দেব, সম্পূর্ণ মাছ দিয়ে ফিরে আস। দেখুন আমি দুটো করে ভাজছি, এটা ওপিটটা হয়ে যাক, তারপরে আপনাদের আবার দেখাবো উল্টানোর সময়। চার চামচের এক চামচ আমি আদা নিয়েছি, আদাটা লাগবে। আদা আর জিরে আমি দিয়ে আজকে পাতলা ঝোল করব। দেখুন আমি এখানে জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি একটু এই আদা আর জিরেটা একটু ভিজিয়ে রাখবো। যেহেতু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলে তেলে দিলে তাহলে তেলটা তেলের মধ্যে মশলাটা পুড়ে যাবে না। আমি এটা ভিজিয়ে রেখে দেবো। এখন মাছটা ভেজে নিই, তারপরে এগুলো আবার নিয়ে যাব গ্যাসে। দেখুন মাছটা আমি এবার উল্টে দেবো। দেখুন নুনটা দিয়েছি বলে কত সুন্দর মাছটা উল্টে গেল। গরম তেলের মধ্যে একটু এক চিমটি নুন দিয়ে দিলে মাছটা খুব ভালোভাবে উল্টে যায়। আমি মাছটা উল্টে ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাছটা ওই পিঠটাও হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিয়ে বাকিগুলো একই প্রসেসে ভেজে ফিরে আসবো। এটা তুলে নেবো, এটা হয়ে গেছে। এবার দেখুন একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, কেন কালো জিরে হতে বেশিক্ষণ লাগে না। দেখুন একে একে আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমি ওই অল্প, খুবই অল্প তেলে করছি, স্বাস্থ্যকর খাবার, কেন গরমের দিন যত পাতলা ঝোল আমরা খেতে পারি। দেখুন আলুগুলো সব দিয়ে দিই। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো, হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন লাল হয়ে গেছে। এবার আমি এবার মশলাগুলো দেবো। দেখুন আদা আর জিরেটা যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আর মশলার থেকে তেল ছাড়িয়ে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার মতন করে একটু জল দিয়ে দেবো। দেখুন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করবো, আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি। দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। আমি একে একে সম্পূর্ণ মাছগুলো দিয়ে ফিরে আসছি। মাছগুলো দিয়ে সব ভালো করে মিশিয়ে দেবো ঝোলের সঙ্গে। একটু পাঁচ মিনিট ফুটলে নামাবো। এখন একটু ধনে পাতা দেবো, একটু অল্প ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার ফুটে উঠলে আপনাদের না দেখাবো। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে আমি কি করে মাছের ঝোলটা করলাম। একদম পাতলা মাছের ঝোল, গরমের দিন শরীরের পক্ষে খুবই উপকারী। আরও বাটা জ্যান্ত মাছ একদম। আমি এটা আবার নামিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে পাতলা ঝোল। আপনারা খান, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।